PLID জনিত কোমর ব্যথায় PEMF থেরাপি অত্যাধুনিক গবেষণা ভিত্তিক একটি কার্যকরী একটি চিকিৎসা। এই কোমর ব্যথায় PEMF থেরাপি অর্থাৎ পালস ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড থেরাপি কিভাবে কাজ করে সে সম্পর্কে এই ভিডিওতে সংক্ষেপে জানাবো। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমি ডাক্তার মোহাম্মদ তরিকুল ইসলাম, ফিজিওথেরাপি চিকিৎসক, Vision Physiotherapy Center. মেরুদণ্ডের হাড়ের মাঝখানে নরম জেলির ন্যায় কিছু পদার্থ থাকে, যেগুলোকে ডিস্ক বলা হয়। আঘাতজনিত বা অন্য কোনো কারণে এই ডিস্ক যখন পিছনের দিকে বের হয়ে নার্ভে চাপ দেয়, তখন সেই অবস্থাকে PLID বলা হয়। এই PLID জনিত কোমর ব্যথা বোঝার কিছু সহজ লক্ষণ হলো, আপনার কোমরে তীব্র ব্যথা হবে, কোমর থেকে ব্যথাটা পায়ের দিকে যাবে, পা ঝিনঝিন কিংবা অবশভাব হবে, কিছুক্ষণ বসে থাকলে অথবা কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে কিংবা কিছুক্ষণ হাঁটলেই কোমরে এবং পায়ের দিকে একই সাথে তীব্র ব্যথা অনুভব হবে। এই পালসড ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড থেরাপি কোমরে যখন দেয়া হয় তখন ইলেকট্রোম্যাগনেটিক একটি শক্তি ডিস্কে প্রবেশ করে। যে ডিস্কটা ড্যামেজ হয়ে গিয়েছে অর্থাৎ বের হয়ে গিয়েছে, সেই জায়গায় গিয়ে ডিস্কটাকে রিপেয়ার করে দেয় অর্থাৎ জোড়া লাগিয়ে দেয়, পাশাপাশি সেখানে ইনফ্লামেশন অর্থাৎ প্রদাহ কমায়। এই প্রক্রিয়ার মাধ্যমে একই সাথে আপনার কোমরের ব্যথাটা কমে যাবে এবং কোমর থেকে যে ব্যথাটা পায়ের দিকে আসে অর্থাৎ পা ঝিনঝিন হয় সেই সমস্যাটাও কমে যায়। চারশো বিশ জন কোমর ব্যথার রোগীর উপর একটি গবেষণা করে দেখা গিয়েছে যে যাদেরকে এই PEMF থেরাপির সাথে অন্যান্য ট্রিটমেন্ট সহ দেওয়া হয়েছে তাদের খুব দ্রুত একটা পরিবর্তন এসেছে, অর্থাৎ তাদের একই সাথে কোমর ব্যথা কমে গিয়েছে এবং পায়ের দিকে যে ব্যথাটা যাওয়া অর্থাৎ রেডিকুলোপ্যাথি সেটাও কমে গিয়েছে। এই PEMF থেরাপি সম্পর্কে আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে অথবা আপনারা যদি এই কোমর ব্যথায় আধুনিক এই চিকিৎসাটি নিতে চান কিংবা বিনামূল্যে যদি প্রাথমিক পরামর্শ নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই অত্যাধুনিক পালস ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড থেরাপি চিকিৎসা নিয়ে Vision Physiotherapy Center সর্বদাই আপনাদের পাশে রয়েছে।